তাদের জন্য এক্সক্লুসিভ একটা জিনিস তোমাদের নিয়ে এসেছি। দেখো আমি এখন আছি কোথায়, বুঝতে পারছো নিশ্চয়ই? আমি আছি পুরো পুরী মন্দিরের সামনে। আর তোমরা যারা ভার্চুয়ালি দেখছো তারা আরো ভালো করে তোমরা দেখে নাও। দেখো পুরী মন্দির। আর তোমরা যারা দেখছো তারা কমেন্ট বক্সে এসে কমেন্টে জয় শ্রী জগন্নাথ লিখে যাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখো একদম সন্ধে হচ্ছে, আর একদম শ্রী জগন্নাথ মন্দিরের একদম সামনে সিংহদুয়ার। জয় জগন্নাথ বলে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলো না। যারা অনেক দিন ধরে ভাবছো আসবে আসবে কিন্তু আসছো না, তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য, যারা আসতে পারছো না, যাদের সামনে প্ল্যান রয়েছে তাদের জন্য। আর তোমরা আমাকে সাপোর্ট করো, অনেক ভালো ভালো ভিডিও আনবো তোমাদের জন্য, শুধু তোমাদের সাপোর্টটা দরকার। আমি জানি আমার মোবাইলের ক্যামেরা অতটা ভালো নয়, একটু হেজি আসছে, কিন্তু একটু অ্যাডজাস্ট করে নাও তোমরা। একদম পুরীর জগন্নাথ মন্দিরের দেখো ধ্বজা উঠছে। এইটা আমার প্রথম লাইভ। আমি ইউটিউব যবে দিয়ে ভিডিও করা শুরু করেছি তবে থেকে আমার এটা প্রথম লাইভ আছে। আর প্রথম লাইভ করছি একদম শ্রীধাম জগন্নাথ ধাম থেকে, চার ধামের এক ধাম। আমার চ্যানেলে পুরীর অনেক ভিডিও রয়েছে, পুরীর হোটেলের ভিডিও আছে, পুরীর বিচ মার্কেট, পুরীর সাইট সিন, অনেক ভিডিও রয়েছে। তোমরা গিয়ে একটু দয়া করে দেখো। আর কমেন্ট বক্সে কিন্তু তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর পৃথিবীর সবথেকে বড় রন্ধনশালা দেখতে পাচ্ছ জগন্নাথ পুরীর এই যে রন্ধনশালা, যেটা বিশ্বের সবথেকে বড় রন্ধনশালা। আর পুরীর মন্দিরটা দেখো, চারপাশটা কত সুন্দর। আজকে মার্চ মাসের 8 তারিখ 2025। দেখো খালি ভিড়টা কিরকম। মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়নি, তাও এই রকম ভিড়। তোমাদের একটু ঘুরিয়ে দেখাই, তোমরা ধৈর্য সহকারে দেখো কিন্তু। আর কমেন্ট বক্সে কিন্তু তোমাদের বারবার বলছি, কমেন্টে জয় জগন্নাথ বলে কমেন্ট করে যেও। তোমাদের মন্দিরটা একবার ঘুরিয়ে দেখাই, প্রদক্ষিণ আমিও করব আর ভার্চুয়ালি তোমরাও প্রদক্ষিণ করো। আমি চাই আমার সকল দর্শক বন্ধুরা, সব মানুষ যারা আমাকে সাবস্ক্রাইব করেনি তারাও ভালো থাকুক, তারাও সুস্থ থাকুক, শান্তিতে থাকুক, সবার জন্য, যাতে সবাই ভালো থাকে। যারা আমাকে ভালোবাসা দিচ্ছ তাদের তো অনেক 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 ধন্যবাদ। যারা ভিডিও দেখেও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো না তাদেরকেও ধন্যবাদ। তারা সাবস্ক্রাইব করো না, আরও মোটিভেশান আমার লস হয়। তোমরা সাবস্ক্রাইব করলে একটু মোটিভেশানটা পাই তোমাদের সাবস্ক্রাইব থেকে। আর পুরী এখন পুরো জমজমাট। আর পুরীতে তোমাদের একটা কথা বলে দিই, পুরীতে কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে গরম। প্রদক্ষিণ করছি, তোমরা পুরোটা দেখো ভিডিওটা, শুধুমাত্র তোমাদের জন্য। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমার একান্ত কাম্য। তোমরা সবাইকেই ভালোবাসা দাও, সেরকম আমাকেও একটু তোমরা ভালোবাসা দিও। আর যারা বয়স্করা দেখছো তারা একটু আশীর্বাদ করবেন।
বকবক করবো না, যেটা আসল জিনিস তোমাদের সেটাই দেখাবো। পুরীর মন্দির ভেতরে যদি মোবাইল নিয়ে ঢোকা অ্যালাউ থাকতো, ভেতরে ঢুকে তোমাদের দেখাতাম। সেটা যখন অ্যালাউ নেই, কিছু করার নেই। প্রদক্ষিণ করবো, ঢুকবো না, প্রদক্ষিণ করবো।
যাই হবে না বেটে, আমি শেয়ার দিব নি।
দেখো ধ্বজা চেঞ্জ হয়েছে, তখন আমি মন্দিরের ভেতরে ছিলাম। আমার মোবাইলের ক্যামেরা কোয়ালিটি অতটা ভালো নয়, আমি কম দামি ফোন ইউজ করি। আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, শুনেছি এইটা ভোগ দর্শনে অনেক ভাগ্য ফেরে নাকি। দেখো তোমরা ভোগটাও একবার দর্শন করো। দেখো ভোগটা দর্শন করতে পারছো নিশ্চয়ই। দেখো ভোগ আসছে। আর মেন জিনিস এইটা, সেটা তো তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো ভোগ, দুর্ভোগ কাটে শুনেছি ভোগ দর্শনে। আমি চাই আমার সমস্ত দর্শকের দুর্ভোগ কাটুক। মহাপ্রসাদ শ্রী প্রভু শ্রী জগন্নাথ দেবের।
এক্সক্লুসিভ লাইভ তোমাদের জন্য পুরীর জগন্নাথ মন্দির থেকে। কি অপূর্ব সন্ধে হচ্ছে, আর সাথে সাথে পুরীর জগন্নাথ মন্দিরের রূপও চেঞ্জ হচ্ছে। মন্দিরের চারপাশটা খুবই সুন্দর করে বাঁধিয়েছে, জায়গা করেছে বসার জন্য। সবকটা দুয়ার খুলে গেছে। আগে শুধু পূর্ব দুয়ার দিয়ে ঢুকতো, এখন পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ চারটে দুয়ারই খুলে গেছে। তোমরা দেখো এই জায়গাটা থেকে। পশ্চিম দুয়ার দিয়ে আরো ভালো করে তোমাদের দেখাবো। চলো পশ্চিম দুয়ারের দিকে যাই। ভিড়টা দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই।
এটা পশ্চিম দুয়ার। আর দেখো
ଭୁବନେଶ୍ୱରରୁ ଆସିଥିବା କୁଳମଣି ପରିଡ଼ା ଡାକ ଶୁଣିପାରିଲେ ସିଂହଦ୍ୱାର ସୂଚନା କେନ୍ଦ୍ର ନିକଟକୁ ଆସି ସମ୍ପର୍କୀୟଙ୍କ ସହ ସାକ୍ଷାତ କରନ୍ତୁ। उत्तराखंड चमोली से जयंती खत्री, अगर आवाज सुन पा रहे हैं आप जहां कहीं भी हो, सिंहद्वार सूचना केंद्र या फिर अपने साथी वालों से।
দেখো চারদিকটা কত সুন্দর করে দিয়েছে। যারা অনেকদিন আসোনি তারা দেখে নাও একবার। নেক্সট টাইম আসলে অবশ্যই।